হয়ে যাবা। হবেন কি না? আমি মুসলমান, মুসলমান ইসলামের মধ্যে আপনার দাখিল হতে হবে। আমি আলোচনা করছিলাম হাদিসের দিকে যান, বুখারীর রাওয়ায়াতে এসেছেন, লা তাবাগাজু লা তাবাগাজু ওয়ালা তাহাসাদু, পরস্পর দুশমনি করো না। দুশমনি আছে নাকি? কিছু আপনাদের আলোচনা শোনাইছিলাম। আল মুসলিম আখুল মুসলিম, পয়গম্বর বলছেন মুসলমান মুসলমানের ভাই। একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি একবার ভালো ব্যবহার করতে পারে, একজন কালমেওয়ালা আর একজন কালেমাওয়ালাকে যদি একবার ভালোবাসে, সুনানে তিরমিজির ভিতরে আছে, একজন কালমেওয়ালা আর একজন কালিমাওয়ালাকে একবার ভালোবাসার কারণে, ভালো ব্যবহার করার কারণে সারা রাত তাহাজ্জুদ পড়ার সব তারা আমল নামাই দিয়ে দেওয়া হয়। হয় কিনা? ভালো ব্যবহার উঠে গেছে। লা তাবাগাজু, পরস্পরে দুশ্মনী করো না। দুশ্মনী কেমনে করবেন? একই জায়গায় বাড়ি, একই পাশাপাশি ঘর রয়েছে, দরজা আপনার একই গেট দিয়ে আপনি বের হন, একজন আর একজনকে মেনে নিতে পারে না। আসেনি এরকম নেককার? কথা বলে না, আসে না এরকম? ও মুসলমান, আপনি যে দুশ্মনী করলেন, এই দুশ্মনী আপনার তো কোনো কাজে আসবে না। দুশ্মনী ওই বিষয় নিয়ে দুশ্মনী করা চাই যেটা হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যদি কোনো ব্যক্তি না মানে, মানানোর চেষ্টা করতে হবে। যদি না বোঝে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। যদি বোঝেও না, তার উপরে আপনি রাগ হলেন, তার উপরে আপনি ব্যথা পাইলেন, আপনি তাকে নিয়ে ভাবলেন, তাকে বোঝানোর চেষ্টা করলাম, তাকে ইসলামের মধ্যে দাখিল হওয়ার জন্য, করানোর জন্য আমি চেষ্টা করলাম, পারলাম না।